আমরা অনলাইন বিজনেস করি অথবা আমরা ভিডিও তৈরি করি, যে কোনো কাজ করতে গেলে আমাদেরকে কিন্তু একটা সুন্দর স্ক্রিপ্ট প্রয়োজন। মানে ভিডিওতে আপনি যে কথাই বলেন না কেন, একটা স্ক্রিপ্ট যদি আপনি আগের থেকে তৈরি করে রাখেন এবং সেই স্ক্রিপ্টটা যদি যত শক্তিশালী এবং আকর্ষণীয় করতে পারেন, তত কিন্তু আপনার এই ভিডিওটা বেশি মানুষের কাছে ছড়িয়ে যাওয়ার সম্ভাবনা বেশি এবং বেশি মানুষ সেটা দেখবে বা আপনার কন্টেন্টগুলো মানুষের কাছে ততটাই গ্রহণযোগ্যতা পাবে। এখন একটা ভালো স্ক্রিপ্ট কিভাবে তৈরি করা যায়, এই বিষয়টা আমি আজকে আপনাদের সাথে এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। তাহলে এই ভিডিওটি কেউ টেনে দেখবেন না, ভিডিওটা আস্তে আস্তে মনোযোগ সহকারে দেখার চেষ্টা করুন, এখানে বোঝার অনেক কিছু আছে। চলুন ভিডিওটি শুরু করি। প্রথমে আপনাকে একটা হুক ব্যবহার করতে হবে। হুক জিনিসটা কি এটা আগে আপনাদেরকে বুঝতে হবে। হুক হচ্ছে একটা ভিডিওতে আপনি প্রথম এক থেকে দশ সেকেন্ড বা পনেরো সেকেন্ডের মধ্যে যেই কথাটা বলবেন সেটাই হচ্ছে হুক। এই এক থেকে দশ সেকেন্ড বা পনেরো সেকেন্ডের মধ্যে যে কথাগুলো আপনি বলতে চান, এমন কিছু কথা বলবেন যাতে পুরো ভিডিওটি আপনার অডিয়েন্স দেখে, মনোযোগ সহকারে দেখে। এখন এই পুরো ভিডিওটি দেখার জন্য এখানে কি ব্যবহার করবেন, কি হুক ব্যবহার করবেন, একটা এক্সাম্পল আপনাদেরকে আমি দিই। ধরি আপনি ই কমার্স পণ্য বিক্রি করার জন্য আপনি একটা ভিডিও হুক তৈরি করবেন। আমরা ধরে নিচ্ছি আপনার পণ্যটি হচ্ছে ব্রণ রিমুভ করার একটা ক্রিম, মুখের যে ব্রণ এটা রিমুভ করার একটা ক্রিম। এখন এই ব্রণ রিমুভ করার ক্রিম, এখানে আপনি কি হুক ব্যবহার করবেন? এখানে সিম্পল, জাস্ট সিম্পল এবং পরিষ্কার মেসেজ দিবেন এই এক থেকে দশ সেকেন্ড বা এক থেকে পনেরো সেকেন্ডের মধ্যে। মেসেজটা হতে পারে এইরকম যে কিভাবে সাত দিনে মুখের ব্রণ দূর করবেন, হয়ে গেল। এখন এইটাকে যদি আরেকটু ঘুরিয়ে আরেকটু শক্তিশালী বা আকর্ষণীয় করে করা যায়, সেটা কিভাবে করা যায়? ব্রণ কমানোর তিনটি পরীক্ষিত উপায়। এখন দেখেন, এই যে পরীক্ষিত কথাটা উল্লেখ করলাম, এই পরীক্ষিত কথাটার কারণে আপনার এই পুরো হুক, এই হুকটাকে একটা শক্তিশালী হুকে তৈরি করা হয়েছে। এবার আসুন দুই নম্বরে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার অডিয়েন্সের সমস্যা নিয়ে কথা বলতে হবে। যেমন হচ্ছে সে ব্রণের সমস্যা ভুগতেছে, এই কথাটা তাকে আবার মনে করিয়ে দিতে হবে আপনাকে, অর্থাৎ তার পেইন, এই পেইনের ভিতরে আবার পেইন দিতে হবে আপনাকে। কথাটা আপনি এইভাবে বলতে পারেন, বাংলাদেশে অধিকাংশ মানুষের মুখে ব্রণ ওঠে, বিশেষ করে ঈদ আসলে বা কোনো ধরনের অনুষ্ঠান আসলে মানুষের ব্রণগুলো বেশি দেখা যায়। এই ব্রণের সমস্যা নিয়ে বিভিন্ন মানুষের সামনে যেতে অনেক কষ্টদায়ক মনে হয়। এই যে যে কথাটা বললেন, এই কথাটা যদি আপনার অডিয়েন্স শুনে, অর্থাৎ যার এই প্রবলেমটা আছে, তাহলে কিন্তু দেখবেন সে নিজের মধ্যে ওই ফিলটা করবে, তার খুব কষ্ট লাগবে মনের মধ্যে। আর ঠিক এইখানে আপনাকে তৃতীয় পয়েন্ট নিয়ে আসতে হবে। এবার এই তৃতীয় পয়েন্টটা আপনাকে উল্লেখ করতে হবে হচ্ছে এই ব্রণ উঠার কারণ কি।
এই কারণটাকে এখানে আপনার উপস্থাপন করতে হবে। অর্থাৎ আপনার অডিয়েন্স যে সমস্যাটিতে পড়েছে সেই সমস্যাটির মূলত কারণ কি। এই জায়গায় একটা টেকনিক অবলম্বন করতে পারেন। এইখানে আপনি একটা দু একটা রেফারেন্স দিতে পারেন, তাহলে আপনার এই এই মুহূর্তটা খুব আকর্ষণীয় হবে। যেমন আপনি এভাবে বলতে পারেন যে আমেরিকাতে তিনটি গবেষণায় দেখা গিয়েছে ব্রণ ওঠার প্রধান কারণ হচ্ছে পর্যাপ্ত পরিমাণে পানি পান না করা এবং রাত জেগে থাকা। এখন দেখেন, এই যে একটা রেফারেন্স আপনি দিলেন, অর্থাৎ এই রেফারেন্সটার কারণে কিন্তু আপনার অডিয়েন্সের মনের মধ্যে কিন্তু এই জিনিসটা আরো বেশি গেঁথে যাবে এবং তার আরো আগ্রহ বাড়বে এই পুরো ভিডিওটি কন্টিনিউ করার জন্য। এইখানে আপনাকে ঠিক কাজে লাগাতে হবে এর পরবর্তীতে, অর্থাৎ আপনাকে চলে যেতে হবে পরের অংশে। এবার পরের অংশে এসে আপনাকে বোঝাইতে হবে যে এই যে যে সমস্যাটা তাকে দেখাইলেন, এই সমস্যাটার সমাধান সে কিভাবে করবে। এখন আপনি তাকে এভাবে বলতে পারেন যে বিভিন্ন গবেষণায় দেখা গেছে টি ট্রি অয়েল এটা ব্রণ রিমুভ করতে অত্যন্ত কার্যকরী ভূমিকা পালন করে। এখন দেখেন, সে যে সমস্যাটা পড়েছিল তাকে সেই সমস্যাটার সমাধান কিন্তু আপনি দিয়ে দিলেন। এইবার হচ্ছে মূল খেলা। এইখান এখন আপনার প্রোডাক্টটাকে আপনি তার সামনে নিয়ে আসেন, অর্থাৎ এতক্ষণ তাকে আপনি উপকার করলেন, এখন আপনার প্রোডাক্টটাকে তার সামনে আনার পালা। এবার আপনার প্রোডাক্টে দিয়ে আপনি তাকে যে উপকার করতে চান সেই কথাটা বলেন। আপনি এভাবে বলতে পারেন, এই টি ট্রি অয়েল সহ আরো কিছু উপাদান মিশ্রিত করে আমাদের এই ক্রিমটি তৈরি করা হয়েছে। এই ক্রিমটি প্রতিনিয়ত ব্যবহার করলে আপনি সাত দিনে চিরতরে ব্রণ থেকে মুক্তি পাবেন। আমাদের সম্মানিত বিভিন্ন কাস্টমার অনেক উপকার পেয়েছে, তাদের রিভিউগুলো এই যে দেখুন। আপনিও চাইলে আমাদের থেকে এটা নিতে পারেন। এখন দেখেন, এইখানে আপনি কিন্তু আপনার পণ্যের বিজ্ঞাপনটা দিয়ে দিলেন। পুরো ভিডিওটাতে কিন্তু আপনি আপনার অডিয়েন্সকে ধরে রাখতে সক্ষম হয়েছেন। এইভাবে যদি একটা সুন্দর স্ক্রিপ্ট সাজিয়ে আপনি ক্যামেরার সামনে এসে কথা বলতে পারেন, আশা করি যে আপনার এই কন্টেন্ট প্রচুর পরিমাণে মানুষ দেখবে এবং ভালোবাসবে এবং আপনার কন্টেন্ট দেখার অপেক্ষায় থাকবে মানুষ। দেখেন, আমরা যদি একটা প্রোডাক্ট ক্যামেরার সামনে এনেই বলি আমার পণ্য হ্যান, আমার পণ্য ত্যান, আমার পণ্যতে এই উপকার সেই উপকার, এই ধরনের কন্টেন্ট আজকাল যুগে চলে না। আজকাল যুগে আপনাকে কন্টেন্ট করতে হবে এইভাবে ধারাবাহিকতা বজায় রেখে। আমি যে প্রত্যেকটা ধাপ আপনাদের কাছে বললাম, এই প্রতিটা ধাপ অতিক্রম করে এসে আপনাকে এই কন্টেন্টগুলো তৈরি করতে হবে। তাহলে দেখবেন আপনার এই কন্টেন্ট মানুষের কাছে অত্যন্ত গ্রহণযোগ্যতা পেয়ে যাবে। আশা করি পুরো ভিডিওটি আপনার ভালো লেগেছে এবং যদি উপকারে লাগে আপনি একটু কষ্ট করে ভিডিওটা শেয়ার করে দেন। যারা যারা অনলাইনে বিজনেস করতেছে, আপনার পাড়া প্রতিবেশী কিংবা বন্ধু বান্ধব বা সহপাঠী যারাই করতেছে, তাদের একটু হলেও উপকারে আসবে, একটু শেয়ার করে দিন, ঠিক আছে? Okay, thank you.